তোকে ঘিরে অভিমান, তুই সমুদ্র সমান, যেতে পারি দুঃখের সাতকাহন। ও শহর আমার মনের কথা।
Flashback.
প্রত্যেকটা মানুষেরই নিজের ঘর, নিজের সবকিছু গুছায় রাখতে অনেক বেশি পছন্দ করে, তো আমিও তার ভিতরে একজন। আর আমার তো এমনিতেও গুছগাছ অনেক বেশি ভালো লাগে, আর যদি হয় ডেকোরেশনের বিষয় তাহলে সর্বপ্রথম আমার নাম রে। আর মায়া মানুষের মনে হয় গুছগাছের প্রতি একটু আলাদাই ভালোবাসা কাজ করে, তাই না? তো এই বেলকনিটা কতদিন ধরে এরকম ফ্যাকাশে পড়ে রয়েছে, এত সুন্দর একটা ভিউ হলে যে এরকম ফ্যাকাশে বেলকনি থাকে তাহলে দেখতে ভালো লাগে কন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। ফুল ভিডিও শুরু করার আগে আজকে ভিডিওটা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার বেলকনিতে এসির পানি পড়তে পড়তে এই জায়গাটা একবারে শ্যাওলা ধরে গেছে, আর দেখতে একদমই সুন্দর লাগতেছে না, মানে চোখের মধ্যে বাইসা থাকে। তো আমি এই জিনিসটা কেমনে চেঞ্জ করবো, তো কয়দিন ধরে দারাজে ঘোরাঘুরি করতেছিলাম, পরে আমার চোখে পড়লো 3D ওয়াল স্টিকার। আপনারা দারাজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ সাথে আমি আরো একটা জিনিস আনছি, এটা আপনাদের দেখাবো, তার লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ একটু পেজটা লাইক ফলো করে দেবেন আর কমেন্ট করবেন আপনার কাছে ভিডিওটা কেমন লাগতেছে। অনেকদিন আগের ভিডিও, যখন কিনা আন্দোলনের লেগে একবার রাস্তাঘাটে যাওয়া বন্ধ, তো ভাবতেছিলাম বাসায় বসে বসে কি করবো। আর আনফরচুনেটলি একবার আন্দোলনের আগে কিন্তু দারাজের পার্সেলটা আমার বাসায় আয় পরে অনেকদিন ফালাই রাখছিলাম। ভাবলাম যেহেতু বাসায় বসে আছি এই কামটা করে লাই আমার বারান্দারও ডেকোরেশন হয়ে যাবো সুন্দর মতন করে, আর দেখতেও ভালো লাগবে, আমার সময়টাও পাস হয়ে যাবো। তো এই ভাবে সুন্দর করে বিকালের দিকে বয়ে পড়ছিলাম। তো যাই হোক, আরো আপনার লগে কথা কম, তার আগে আয়ান একটু স্কিন কেয়ার করে নেই। এখনকার সময়ে সবাই খালি চায় হোয়াইটনিং হোয়াইটনিং, কিন্তু ফেসের সুস্থতা, উজ্জ্বলতা এই জিনিসগুলা কেউই চায় না, যেন ফেসটা ভালো থাকে, এইগুলার দিকে কারণ মাথা ব্যথা নাই। খালি কথা হইলো যে ব্রাইটনিং হইতে হবে, ব্রাইটনিং হইতে হবে। আর রাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো গা সাজনিস ফেস ওয়াশ বার, আর এইটা কিন্তু পুরাটাই ন্যাচারাল প্রসেসে করা। যেমন এটার ভিতরে আছে গাজর, নারকেলের তেল, মসুর ডাল, গমের আটা, কালিজিরার গুঁড়া, অরেঞ্জ সোপ বেজ, আরো অনেক কিছু। আর এইটার কার্যকারিতা তো বলার বাহিরে, এটা লোক আপনার ত্বকটারে ডিপলি ক্লিন করে, ইনস্ট্যান্ট গ্লো দেয়, ত্বকটারে সফট স্মুথ হেলদি রাখতে সাহায্য করে, ব্রণের দাগ, নতুন ব্রণ হইতে দেয় না। আপনার তৈলাক্ত সারাক্ষণ যে তৈলাক্ত ফেসটা হয়ে থাকে এটারে কিন্তু অয়েল কন্ট্রোল করতে অনেক বেশি হেল্প করে। আর যাও কিনা ড্রাই ত্বক একবারে ময়শ্চারাইজ রাখতে অনেক বেশি হেল্প করে। তো বলেন তো ব্যাপারটা কত জোস না? আর এটার ব্যবহার বিধি একেবারেই সিম্পল। প্রথমে আপনি নর্মাল পানি দিয়ে ফেসটারে হালকা একটু ভিজাই নেবেন, তারপরে আপনি সোপটারে বালা মতন কইরা ফেনা ফেনা কইরা নেবেন, কইরা নিয়ে আপনার পুরা মুখে ইচ্ছা মতন আর কি, মানে জেন্টালি একটু রাব করবেন যেন ফেসের ময়লাগুলো বাইরে যায়। এই প্রসেসে আপনি যতবার মুখ দিবেন ততবার ব্যবহার করবেন। আর একটা সতর্কতা বাণী কয়ে দিই, এই সোপটা কিন্তু অবশ্যই পানি থেকে একটু দূরে রাখবেন, বেশি পানিতে রাখলে কিন্তু সোপটা একেবারে গইলা যাবো আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যে পাইবেন স্ক্রিনশটটা আমি দিয়ে দিছি, আর ডিসক্রিপশন বক্সও পেজ লিঙ্কটা দিয়ে দিব, তো ওই জায়গা থেকে চেক আউট করে নিন। এখন আয়েন বারান্দার ডেকোরেশনের কাজে ফেরত আন যাক। তো এই যে 3D ওয়াল স্টিকারগুলো দেখতেছেন, এগুলো আমি প্রায় 3 থেকে 4 পিস আনাইছিলাম। আমার বেলকনি অনুযায়ী এই কয়টা স্টিকারে হয়েছে, তো হুদাহুদি এক্সট্রা আইনা কিলাপ। তারপরও আমার একটা স্টিকার বেশি হয়ে গেছিল, কারণ এটা আয়তনটা ভালোই লম্বা ছিল, যার কারণে পুরাটা বেলকনি কভার হইতে অনেকটা হেল্প করছে। এর আগের বারও আমি যখন সাভারে ছিলাম তখনও আমি এরকম 3D টাইপের না আনলেও মানে ফয়েল টাইপের কিছু ওয়াল স্টিকার আইনা আমি আমার রান্নাঘর ডেকোরেশন করছিলাম, আর এইবার আমি আনলাম বেলকনির লাগে। আর এগুলোর আটাগুলো অনেকটাই ভালো, বাজেট ফ্রেন্ডলি একটা জিনিস। তো এইটা আমার কাছে প্রত্যেকটা পিস প্রাইস রাখছিল 250 নাকি 270 টাকা না 280 টাকা এরকম সামথিং, আমার প্রপারটা মনে নাই। আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। তো আমি সুন্দর মতন করে আর শেপ অনুযায়ী কাইটা নিতেছিলাম যে কতটুকু আমার লাগবে। আর আমার বেলকনিটা একটু ইউ শেপের দেখা এইটা একটু ঝামেলা দিতেছিল, কারণ যদি একবারে স্কোয়ার থাকতো তাহলে অনেক ইজি হয়ে যেত। যাই হোক গা, আমি আর কি বুঝা বুঝা কাটতেছিলাম, কারণ আমি চাই না যেন একটু নষ্ট হয়ে যায়, বা টাকা দিয়ে কিনে আনছি জিনিসপত্র নষ্ট হইলে আমার নিজেরই গায়ে লাগবে। আর যদি একটু 19-20 হয়ে যায়, এখন আমি আবার নতুন করে অর্ডার করতে গেলে আরো কতদিন লাগবে তার নাই হিসাব। দেখা মনে হয় যে অল্প একটু কাম খুব তাড়াতাড়ি হয়ে যাবো, কিন্তু বাইরে ভাই আমি 3:30টার দিকে বইছিলাম, এইটুকু কাটাকাটি করতে আমার 4:30, 1 ঘন্টা সময় লেগে গেছে এগুলো কাটতে কাটতে। কেমনটা লাগে, খুশিও লাগতাছিল। তো এই জায়গায় আমার কিন্তু পুরো বেলকনির উপরে কিছু জলটা উঠে গেছে, তো 3D স্টিকারটা লাগানোর কারণে এই জায়গাটা দেখতে এতটা স্ট্যান্ডার্ড লাগবে বলার বাইরে। তো এই হলো আমার 3D sticker লাগানোর আগের বেলকনি। স্টিকার লাগাই লওয়ার পরে যে কিরকম হইব সেটা আপনাগুলোকে তো অবশ্যই শেয়ার করবো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই অসংখ্য ধন্যবাদ। আর এই খুশিতে একটা লাইকও দিয়ে দেন আর একটু কমেন্টও করে দেন। দিনকার আকাশটা এত সুন্দর আছিল বলার বাইরে, দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর ভাই আমি গরমে মানে কি যে করবো, কেমনে কি করবো কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না, একা হাতে সবকিছু সামলানো একটু টাফই হয়ে গেছিল আমার লেগে। আমার এই বেলকনিতে আরো অনেক কিছু অ্যাড করা এখনো বাকি আছে, যেমন কিনা আমি কিছু প্লান্ট লাগামো কইছিলাম, কতগুলো আর্টিফিশিয়াল প্লান্ট কিনাও রাখছিলাম, এগুলো বাজের লেগে এখন পর্যন্ত সেটই করতে পারলাম না, ওগুলা ধোয়ার জায়গা পাইতেছি না। তো যাই হোক গা, এটা কিন্তু আমি প্রপারলি সেট করে এলেছি কইতে কইতে, তারপরে দেন খালি মাপতেই আসি মাপতেই আসি এখন পর্যন্ত। আর এই 3D স্টিকারগুলো লাগানো এতটা ইজি বলার বাইরে। কোনো একদিন এরকম বাসা একটা আমার নিজের হইব, যেটা কিনা আমি আমার মন পছন্দ মতন একবারে ইন্টেরিয়র ডিজাইন কইরা তারপরে বাসাটারে কমপ্লিট করবো। আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুক। আর আছে কি, এটা তো আমার একবার করতেই হবে। তো আল্লাহ তাআলা বাঁচায় রাখুক আমারে, আমার কাজকর্মের প্রতি আরো আমার মনোযোগ বাড়াই দেখ। ইনশাল্লাহ একদিন নিজের সবকিছু নিজের মতন করে গুছাই নিতে পারবো আমি, এত আনি বিশ্বাস আমার নিজের প্রতি আছে। তো এদিকে কিন্তু অলমোস্ট আমার ওয়ালের যেগুলো লাগানোর দরকার ছিল সবটাই প্রায় আমি লাগাই ফেলছি, জাস্ট লাস্টের একটুখানি কর্নার বাকি আছে। আর এইটার একটা বেনিফিটস হলো একদমই কাগজের মতন না, ভাবতে পারেন যে বৃষ্টি আইলে নষ্ট হয়ে যাবো এরকম কিছু না, একদমই না। আঠাটাও যেরকম ভালো, আর বৃষ্টি আইলেও আপনার এই 3D ওয়ালের কিচ্ছু হইব না, মানে স্টিকারটার কিচ্ছু হইব না, ইজিলি ক্লিন করা যায় দেখে এটা আমার আরো এত বেশি ভালো লাগে। তো দেখেন আমার কিন্তু যে শ্যাওলা শ্যাওলা দাগ পড়া জায়গাটুকু আছিল 3D ওয়ালে লেগে পুরাটাই ডেকে গেছে, আর এখন দেখতে কতটা সুন্দর লাগতেছে। অবশ্যই একটু জোড়াতালিও মারছি আমি, যাই হোক ওইটা কোনো ব্যাপার না। তো এই দেখেন 3D sticker লাগানোর পরে এখন আমার উপরের যে গ্রিলটুকু দেখতে পাইতেছেন এইটুকু আমার খালি রাখতে একদমই ভালো লাগতেছে না। তো এই জায়গায় আমি লাগামো একটা আর্টিফিশিয়াল লতা পাতার যে ব্যারিকেড টাইপের আছে ওই রকম একটা জিনিস। তো এইটা এতটা সুন্দর, মানে কেসি গেট টাইপের আর কি, বুঝতে পারছেন? কেসি গেট যেমন আপনি চাপ দিলে এক লগে লাইগা জায়গা, আবার টান দিলে খোলায় জায়গা, এইরকম টাইপের। এটা অবশ্য একটু কস্টলি আসছিল, এটার প্রাইস নিছিল ভালোই, বাট আমার এইটাও মনে পড়তেছে না। I think 1500 না 1600 সামথিং নিছিল একটা। তো আমি টোটাল দুইটা আনাইছিলাম। আর বেলকনির পুরাটা লুক এমন ভাবে চেঞ্জ করছে, আমি এটা পাইয়া এত হ্যাপি। আমার মনে হয়েছে আমার টাকাটা ওয়ার্থ it, আমার টাকা একদমই জলে যায় নাই। তো দেখেন, আমি টান দেওয়া মাত্রই কিন্তু এটা কেসি গেটের মতন পুরোটা খুললা গেছে গা। এটারে আপনি যে কোনো জায়গায় ডেকোরেট করতে পারবেন, ঘরের ভিতরে করতে পারবেন, বেলকনিতে করতে পারবেন। যদি আপনি গেটে লাগাইতে চান সেইটাও পারেন। অনেক সময় মানুষ হলো গ্রামগঞ্জের গেটের মধ্যে লাগায়, ওডিও পারবেন। আর সব থেকে মজার বিষয় কি জানেন, এই পুরাটাই কিন্তু কাঠের, ঠিক আছে, মানে লাকড়ি টাইপের আর কি। আমি তো প্রথমে ভাবছিলাম প্লাস্টিকের দিয়ে দিব, বাট এটা প্লাস্টিকের না, এটা লাকড়ি টাইপের, মানে কাঠের টাইপের দেখে এটা আরো বেশি মজবুত। আর আইলেও বাইঙ্গা পইরা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি যে প্লাস্টিক টাইপের যেটা দিয়ে আটকায় আর কি, ওটা দিয়ে সুন্দর করে আটকাই দিছি একবারে জিপলক টাইপের ওইটা দিয়ে। তো দেখেন আমার বেলকনি দেখতে কত সুন্দর লাগছে। প্রপার ডেকোরেশন হওয়ার পরে আপনাদের লগে শেয়ার করবো। সো এই ছিল আমার সন্ধ্যা পড়ন্ত বিকালের একটা ভিউ, আর এই হলো আমার পুরোটা বেলকনি। ভিডিওটা ভালো লাগলে পেজটা লাইক ফলো করেন। দেখা হইবো অন্য কোনো ভিডিওতে। সবাই জানি আল্লাহ হাফিজ।